Metal Man and Soniccool kidnap করে নিয়েছে Franklin কে, আর Franklin কে বাঁচাতে পারবে কি spider? So what's up guys, কেমন আছো বন্ধুরা? অনেক দিন পর আজকে আমরা যাবো Franklin এর বাড়ি, কারণ Franklin হচ্ছে আমার পুরনো দিনের বন্ধু, যাকে দেখার জন্য আমার মন অনেক ছটফট করছে। আর অনেক দিন হলো তার সাথে দেখা করা হয়নি। কিন্তু Franklin তুমি কি করছো এখন? তো ওগা করছে মনে হচ্ছে। Franklin মনে হয় আমাকে চিনতে পারছে না। তার ছোটোবেলাকার বন্ধু, তার সাথে কত পড়াশোনা করেছি, কত ইয়ার্কি ঠাট্টা মেরেছি, কিন্তু Franklin মনে হচ্ছে আমাকে চিনতে পারছে না যত সম্ভব। আরে Franklin, আরে স্পাইডার, তোমাকে অতদিন পরে দেখছি ভাই, এতদিন পরে কি মনে করে ভাই একটা মেসেজ তো করে দিতে পারতিস, তাহলে তোর জন্য কিছু খাওয়ার ব্যবস্থা করা যেত। এখন কিছুই সেরকম কিছু খাওয়ার ব্যবস্থা করা হয়নি। তুই একটা কাজ কর, ঘরের মধ্যে গিয়ে বিশ্রাম নে, আমি তোর জন্য খাবার নিয়ে আসছি। কিন্তু এখানে আমার ফ্রেন্ড স্পাইডার এতদিন পর আমার বাড়িতে এসছে, তো আমার ফ্রেন্ডের জন্য একটা ভালো কিছু খাবার তো নিয়ে আসতেই হবে। অনেক দিন পর আমার বন্ধুর সাথে দেখা, কত ছোটোবেলায় একসাথে পড়াশোনা করেছি, এর কথা খুব মনে পড়ছে। আরে মেটাল ম্যান আর সনিক অল্ট, আরে আমাকে কিডন্যাপ করছো কেন? আমাকে ছেড়ে দাও, আমাকে কিডন্যাপ করে তোমরা কী পাবে? আমার পুরনো ফ্রেন্ড স্পাইডার এসছে, তার সাথে আমাকে দেখা করতেই হবে। আরে ভাই আমাকে ছেড়ে দাও, ছেড়ে দাও আমাকে। আরে বস, Franklin কে তো কিডন্যাপ করা হয়ে গেছে, এবার চলো আমরা যাব আমাদের বাগান বাড়িতে। বস আমাদের কিডন্যাপটা কেমন হয়েছে? আমরা তো খুব দুর্দান্তভাবে কাজ করেছি বস, আমাকে একটা thank you বলা উচিত। আরে বস গাড়িটা ঠিক করে চালাও, নাহলে তো আমার এত মডিফাইড করা গাড়িটি নষ্ট হয়ে যাবে। আমার মডিফাইডের দোকানে এখনও টাকা পাবে, আমি কীভাবে শোধ করবো সেটাই ভাবছি। কল, তুমি একটু চুপ থাকতে পারো না? আরে বস গাড়িটা আসতে চালাও, আসতে। ও মাই গড বস, আমার গাড়িটার হেডলাইট পুরো ভেঙে ফেলেছো, আমি কি করে সারাবো বস? তোমাকে এটা পুরো সারিয়ে দিতে হবে, আমার কাছে আর একদম টাকা নেই।
আরে Franklin খাবার আনতে গেছে, কতক্ষণ হয়ে গেল, এখনও তো Franklin এর আসার কোনো খবর নেই। আরে Franklin তো এত লেট তো করে না, আর এখান থেকে সব বেশি দূরও না, তাহলে Franklin কি কিছু বিপদ হয়ে গেছে নাকি, না কোনো বিপদের মধ্যে পড়েছে? আরে আমার তো খুব টেনশান হচ্ছে, আমার জন্য Franklin কোনো বিপদে না পড়ে যায়। আরে ইয়ার তাহলে চলো Franklin কে আগে একটা ফোন করে নিই, সে কোথায় আছে। আরে ইয়ার ফোন তো তুলছে না, আরেকবার কল করে দেখি। আরে Franklin এর ফোন সুইচ অফ বলছে। আরে Franklin এর কিছু হয়ে যায়নি তো?
বস আমরা চলে এসেছি ঘর। ও মাই গড বস, আমার গাড়িটা আবার পুরোপুরিভাবে ভেঙে দিয়েছো। আরে আর একটু দেখে শুনে আসতে পারো না?
কল্ট তুমি চুপ করো, ওটা মেয়েটার দোষ ছিল।
কিন্তু বস গেটটা তো খুলে আসতে পারতে, গেটের মধ্যে কেন ধাক্কা মেরে আসলে? আমার হেডলাইটে তো আগের থেকে ভেঙে গেছে, কিন্তু পেছন দিক দিয়ে আসছো কেন বস? সামনের দিক দিয়ে গাড়িটা রেখে আসতে পারতে, তাহলে তো ওটা সুবিধা হতো। পেছন দিক দিয়ে।
কল্ট এখানে চেয়ার টেবিলগুলো কে রেখেছে?
বস সকালবেলা একটু নাস্তা পানি করেছিলাম তো সেই চেয়ার টেবিলগুলো এখানেই রাখা আছে, কারণ এগুলো সরাতে ভুলে গেছিলাম।
কল্ট তোমার দ্বারাই কোনো কিছু কাজ হবে না, হ্যাঁ এটা ঠিকঠাকভাবে এগুলো রাখতে পারো না।
সরি বস, বস এবার মতো ক্ষমা করে দাও বস। বস কিন্তু আমার গাড়িটার যে 12টা বেজে গেছে, আমার গাড়িটাকে কে ঠিক করে দেবে? তুমি ঠিক করতেই হবে।
তুমি একবারই চুপ করো কল্ট, এবার এখান দিয়ে নামো। আর
বস, এই Franklin কে কি গাড়ির মধ্যে রাখবো নাকি Franklin কে গাড়ির বাইরে বার করবো? কল্ট, তোমাকে অত কিছু ভাবতে বলিনি, আগে স্পাইডারকে একটা ফোন করে নিই, তারপরে দেখছি।
বস, স্পাইডারকে ফোন করে কি বলবে, তার থেকে মেসেজ করো।
ঠিক আছে, তুমি যখন বলছো মেসেজ করতে তাহলে মেসেজই করি। তো স্পাইডার, 1 কোটি টাকা নিয়ে তুমি এখানে চলে আসো, না হলে তোমার ফ্রেন্ডকে আমরা এখানে মেরে ফেলবো। <laughs> আরে ইয়ার, এটা ম্যাটেলম্যান আমাকে মেসেজ করেছে যে 1 কোটি টাকা চাই, আর Franklin কে ওরা কিডন্যাপ করে নিয়েছে। আরে ইয়ার, আমাকে যে করেই হোক Franklin কে বাঁচাতেই হবে। কিন্তু ম্যাটেলম্যান কেন এরকম করবে? ম্যাটেলম্যানের এটা করা একদম উচিত হয়নি। ম্যাটেলম্যানকে আমরা ছাড়বো না। হে হা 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 হা, Franklin, তোমার ফ্রেন্ড স্পাইডার এখানে না আসলে তোমাদেরকে আমি মেরে এখানে পুঁতে রেখে দেবো। যা করে হোক আমাকে ম্যাটেলম্যানদের মারতেই হবে আর Franklin কে বাঁচাতে হবে। তোমার ফ্রেন্ড না আসলে এরকমভাবে টর্চার করবো তোমার উপর। আমার বন্ধুর ওপর কোনো রকমভাবে অত্যাচার করছে না তো? তো আমরা এই গাড়িটাকে নিয়ে যাব ম্যাটেলম্যানের যে ফ্রেন্ডগুলো আছে তার কাছে টাকা পৌঁছানোর কথা বলেছিল না, আমরা কোনো রকমভাবে এদের টাকা তো দেবোই না, সঙ্গে ওদের মেরে ফেলবো। ম্যান, তোমরা আমাকে যতই মারো স্পাইডার আসবে আর তোমাদের সবাইকে মারবে।
হা হা বস, Franklin জানেই না আমরা যে স্পাইডারকে বলেছি আমাদের ফ্রেন্ডদের কাছে টাকা পৌঁছে দিতে, তো স্পাইডার এখানে কোনো মতেই এখানে আসতে পারবেই না।
ম্যান নিশ্চয়ই কোনো চাল খাটাবে, কারণ সে Franklin কে নিয়ে সেই স্থানে কোনো দিন থাকবে না, কারণ জানে আমি রেগে গেলে কতটা খতরনাক হতে পারি, আর সে সেই রিস্ক কোনো দিনই নেবে না। তাই আমরা প্রথমে তার গ্যাংয়ের যত লিডার আছে তাদেরকে আমরা মারবো, তারপরে আমরা যাবো Franklin এর কাছে। ও মাই গড, এখানে এতগুলো ফ্রেন্ড আছে। তো এরা ভুলে গেছে যে স্পাইডার যেখানে আসে সেখানে তাদের কাছে এসব কোনো ব্যাপারই না, কিন্তু স্পাইডার এদেরকে সব এক এক একটা করে ভাই মারবো, আমাদেরকে রাগানো, কারণ এদের কাছে যে Franklin নেই সে আমি আগের থেকেই জানি, কিন্তু এদেরকে আমি গুলিতে সব শেষ করে দেবো, কারণ এরা পরবর্তীকালে যেন কোনো রকম কাউকে কিডন্যাপ না করতে পারে। তা আমার Franklin কোথায় আছে এরা জানে, আর সেটা আমরা জেনে এখান থেকে বেরিয়ে পড়বো, আর সবগুলোকে একে একে মারবো যেন কোনো রকমভাবে এদের রক্ত যেন শরীরে না থাকে। Franklin কে কিডন্যাপ করার এই হচ্ছে তাদের প্রতিশোধ। এদের এক একটা করে মারবো আর রক্ত সব বার করবো। তাই এদের মধ্যে কেউ না কেউ তো জানবে যে Franklin কোথায় আছে, তাহলে তাকে ধরবো, তারপরে আমরা Franklin এর কাছে যাব। এই জানে Franklin কোথায় আছে আগে বল, না হলে তো এই তো Franklin আছে বাগান বাড়িতে, তাহলে আমরা যাব এখন ফ্র্যাঙ্কলিনের বাগান বাড়িতে। আমরা ওয়েট না করে তাড়াতাড়ি আমাদের গাড়িটাকে নিয়ে বেরিয়ে পড়েছি ফ্র্যাঙ্কলিনকে বাঁচানোর জন্য। ফ্র্যাঙ্কলিনকে আমার পুরনো বন্ধু, তার কথা ভাবলেই হা হা হা। আর কিছুক্ষণের মধ্যে তোর ফ্রেন্ড আমার গ্যাংকে টাকা পৌঁছে দেবে, তারপরে তোকে আমি শেষ করে দেবো, এই শহর থেকে তোকে মুছে ফেলবো। যত তাড়াতাড়ি পারবো সেই বাগান বাড়িতেই তাড়াতাড়ি আমাকে পৌঁছাতে হবে, কারণ কিছু ঘটার আগেই তাদের আমাকে শেষ করতে হবে এবং ফ্র্যাঙ্কলিনকে আমাকে বাঁচাতে হবে। এইটাই সেই বাগান বাড়ি যেখানে ফ্র্যাঙ্কলিনকে এরা কিডন্যাপ করে রেখেছে। ও মাই গড, এদের গেট ফেট আমি ভেঙে ভেতরে ঢুকে যাবো, কারণ এখানে লক করা থাকতে পারে। তো আমরা গাড়িটা ভেতরে তো নিয়ে চলে এসেছি, কিন্তু ফ্র্যাঙ্কলিনকে কোথায় রেখেছে সেটা আমি জানি না। তাই আমাকে খুব সাবধানের সাথে যেতে হবে, কারণ ওরা যদি জানতে পারে যে আমি এই বাগান বাড়িতে চলে এসেছি তাহলে ফ্র্যাঙ্কলিনকে ওরা মেরে ফেলতে পারে। তাই আমাকে খুব সাবধানের সাথে আগে যেতে হচ্ছে।
Franklin কে কোথায় রেখেছে? হ্যাঁ, Franklin কে খুঁজবো কী করে? Franklin এত বড় বাড়িতে কোথায়?
হ্যাঁ বস, এবার কি Franklin কে পুরো মেরে ফেলবে নাকি? হ্যাঁ বস।
আরে এটা তো Franklin র আওয়াজ, এরা Franklin এর উপর টর্চার করছে, এদের আমি কোনো রকমভাবে ছাড়বো না। এই তো এখানে মেটাল ম্যান, আরে এরা এখানে ডান্স করছে। হ্যাঁ, এদেরকে আমি কোনো রকমভাবে ছাড়বো না। প্রথমে মেটাল ম্যানকে মারবো, তারপরে মারবো
কল্টকে। তো প্রথমে মেটাল ম্যানের গায়ে গুলি লেগেছে, মেটাল ম্যান মরে গেছে, ওর মাথাতেই গুলি মেরেছিলাম। সোনিক কল্টকে ওই আর বাঁচিয়ে রেখে লাভ নেই, কারণ সোনিক কল্টকে আমরা উড়িয়ে দেবো এই শহর থেকেই। ও মাই গড, সোনিক কল্ট তো সত্যি সত্যি উড়ে গেছে। আমার ফ্রেন্ডকে উড়ানোর কথা বলেছিল না, তো এদেরকে আমি উড়িয়ে দিয়েছি। তো এরা এখন দুজনাই এখন যাবে নরকে বাতি দিতে। আর আমার ফ্রেন্ড Franklin ভাই, কেমন আছো বলো ভাই? আমি তোমার জন্য এসেছি, আর তুমি ডাকবে আর আমি আসবো না? তুমি আমার বিপদে আমি সব সময় পাশে আছি। আর আমাদের বন্ধুত্ব থাকবে চিরকাল, আমাদের বন্ধুত্ব কোনো রকমভাবেই শেষ হবে না। এই হচ্ছে আমাদের বন্ধুত্বের কাহিনী। তো আপকামিং পার্ট 2।